এটাতে থাকবে একটা এলইডি লাইট। এলইডি লাইটটা আপনি একটানা 30 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এতে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো চেপে আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই ফ্যানের সাথে একটা আকর্ষণীয় রিমোট থাকবে, রিমোট দিয়েও আপনি এই ফ্যানটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। আর এটা হবে 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। এটাতে যে পাখাটা দেওয়া রয়েছে এই পাখাটা হবে 16 ইঞ্চি সাইজের, এই জন্য এটাকে 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান বলা হয়। আর এটা যে পাখাটা দেওয়া রয়েছে এটা হবে ফাইবারের পাখা। ফাইবারের পাখা হওয়ার কারণে আপনার এই ফ্যানের বাতাস এমনিতেই সবসময় ঠান্ডা থাকে। তাছাড়া এটা মিস্ট ফ্যান, এটাতে পানি দেওয়ার অপশন থাকবে। পানি দিলে সে আপনাকে বাতাসের সাথে বাষ্প দিবে, বাষ্প যখন বের হবে বাতাসের সাথে মিক্স হয়ে বাতাসটা অনেক ঠান্ডা থাকবে। এই ফ্যানটা কিন্তু আরো একটা এক্সট্রা বেশি ফ্যাসিলিটি রয়েছে। এই ফ্যানটাতে আপনি সৌর বিদ্যুতের মাধ্যমেও চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন, সে অপশনটা এখানে পিছনে কিন্তু দেওয়া রয়েছে। এই হলো সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দেওয়ার একটা অপশন। আর এই হলো পানির ট্যাঙ্ক, এখানে আপনি 2.5 লিটার পরিমাণে পানি দিতে পারবেন। সে পানিটাকে সে বাষ্প করে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে। আর এই ফ্যানটার নিচে চাকা দেওয়া থাকবে, চাকা দেওয়ার কারণে আপনি এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিয়ে যেতে পারবেন। এই যে চাকা থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে এই ফ্যানটাকে নেওয়া যায়। আর এটা তো রিচার্জেবল ফ্যান। অবশ্যই রিচার্জেবল ফ্যানে যদি ব্যাটারিটা ভালো থাকে আপনি ব্যাকআপটাও ভালো পাবেন। এই ফ্যানে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে। একটানা আপনি লো স্পিডে 28 ঘন্টা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। আর যদি হাই স্পিডে ব্যবহার করেন 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর মিডিয়াম স্পিডে ব্যবহার করলে একটানা 5 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তারপর আমরা একটা আকর্ষণীয় চার্জার ফ্যান দেখাবো। এটা ডিফেন্ডার ব্র্যান্ডের, এটা মডেল নাম্বার KTH 2986 HRS। এটা কালার থাকবে গ্রিন কালার। এবং কি এই ফ্যানটা একটু ছোট বড় করা যায়, এটা একটু ছোট বড় করে আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে এটা আপনি রাতের বেলা মশারির ভিতরে নিয়েও ব্যবহার করতে পারবেন। এটাতে ডাবল ব্যাটারি দেওয়া থাকবে, এটা ব্যাটারি থাকবে দুইটা, 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্ট এবং 4.5 এম্পিয়ার করে দুইটা 9 এম্পিয়ারের। এবং এটাতেও আপনার এলইডি লাইট থাকবে। হঠাৎ করে রাতের বেলা যদি কারেন্ট চলে যায় আপনি এই লাইটটার মাধ্যমে ঘরটাকে আলো করতে পারবেন। তাছাড়া এই ফ্যানটা বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান। এটা 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান বলা হয়। এটা সেমি স্ট্যান্ড বলার কারণ এটা একটু ছোট এবং বড় করা যায়, এই জন্য এটাকে সেমি স্ট্যান্ড ফ্যান বলে। আর এই ফ্যানটা থাকবে তিনটা কালার, একটা মেরুন কালার, একটা গ্রিন কালার, একটা হবে ব্লু কালার। আপনার যে কালারটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তারপরে আমি একটা আকর্ষণীয় প্রোডাক্ট দেখাচ্ছি। এটা এই গরমে সবারই প্রয়োজন, কারণ এটা একটা এয়ার কুলার। এটা আপনার ঘরটাকে ঠান্ডা একটা ভাব দেবে।
আপনার এসি যেমন রুমের ভিতরে একদম ঠান্ডা দিয়ে দেয়, মাইনাসে নিয়ে আসে, কিন্তু এটা মাইনাসে আনবে না, তবে আপনার রুমের ভিতরে যে গরম ভাব থাকবে সেটা কিন্তু এটা ব্যবহার করলে আর থাকবে না, কারণ এটাতে পানি দেওয়া যায়। এটা 10 লিটার ক্যাপাসিটির একটা রিচার্জেবল এয়ার কুলার। এটা নোভা ব্র্যান্ডের। এটা 6 মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে এবং কি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই যে পানি দেওয়ার ক্যাপাসিটি হবে পিছন সাইডে, এখানে আপনি 10 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন। আর এখানে পানি দিবেন, চাইলে আপনি বরফও দিতে পারবেন। এই পানিটাকে এই মেশিনের মাধ্যমে এইখানে নিয়ে আসবে। এখানে একটা হানিকম প্যাড রয়েছে। এই হানিকম প্যাডটা যখন ভিজা থাকবে আর ফ্যান, এয়ার কুলার সবগুলোই কিন্তু পিছন থেকে বাতাসটা টানবে। আপনার ঘরের ভিতরে যে গরম ভাবটা থাকবে সেটাকে সে টেনে ফিল্টারিং করে সামনে ঠান্ডা বাতাস দিবে। এটা ব্যবহার করা একদম ইজি, আপনি টাচের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তাছাড়া এটাতে আকর্ষণীয় একটা রিমোট থাকবে, এই রিমোটের মাধ্যমে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা স্পিড লিমিট থাকবে 9টা। আপনি যদি 9 স্পিডে ব্যবহার করেন তাহলে এটা ব্যবহার করতে পারবেন একটানা 2.5 ঘন্টা। আর যদি 5-এ অথবা 6-এ ব্যবহার করেন তাহলে ব্যবহার করতে পারবেন একটানা 5 ঘন্টা। আর যদি আপনি এটাকে 3-এর নিচে ব্যবহার করেন একটানা 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটাতে টাইমার দেওয়া থাকবে, আপনি চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা টাইম দিয়ে দেবেন, 2 ঘন্টা 3 ঘন্টা পরে সে নিজে থেকে অফ হয়ে যাবে। এটার নিচেও চাকা দেওয়া থাকবে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে আপনি এটাকে নিতে পারবেন। এই আকর্ষণীয় এয়ার কুলারটা যারা নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা new market city complex, Biswas building এর দোতলায় 102 নম্বর শপ, Adiba Ehsan Store. এই শপে এসে আপনি আকর্ষণীয় প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে আকর্ষণীয় একটা প্রোডাক্ট দেখাবো, বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট নোভা ব্র্যান্ডের মিক্স ফ্যান। এই ফ্যানটার মডেল নাম্বার থাকবে NV3020R। আর এই ফ্যানটাতে আপনার একটা অপশন রয়েছে, এই পানির ট্যাঙ্ক। এই পানির ট্যাঙ্কিতে যখন আপনি পানিটা দিবেন, সে পানিটাকে বাষ্প আকারে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে। তখন বাতাসের সাথে যদি মিক্স হয় বাতাসটা অনেক ঠান্ডা থাকবে। এই ফ্যানটা চাইলে আপনি একটু ছোটও করতে পারবেন, আবার বড়ও করতে পারবেন। আর এটাতে মুভিং থাকায় এক জায়গায় আপনি যদি ব্যবহার অন করে রাখেন, সে ঘুরে ঘুরে সবাইকে বাতাস দেবে। মুভিং সিস্টেম থাকায় এই একটা বিশেষ সুবিধা। আর একটা বিষয় হলো, এই ফ্যানটাতেও চাকা দেওয়া থাকবে, নিচে 4টা চাকা থাকবে, এক জায়গা থেকে আপনি এক জায়গায় খুব সহজে করতে পারবেন। আবার এর মাধ্যমে চার্জ দেওয়ার অপশনটা থাকবে। এটাতে যেহেতু চার্জার ফ্যান, চার্জার ফ্যানে তো অবশ্যই ব্যাটারি থাকবে। এই ফ্যানটাতে রয়েছে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। একটা না আপনি চার্জ ব্যাকআপে লো স্পিডে 28 ঘন্টা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা আকর্ষণীয় রিমোট থাকবে, এই রিমোটের মাধ্যমে এই ফ্যানটাকে আপনি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণভাবে। এমনকি এই ফ্যানেও একটা এলইডি লাইট থাকবে। এই লাইটটা একটানা যদি আপনি ব্যবহার করেন, একটানা 30 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি অর্ডার করলে আপনার পছন্দের প্রোডাক্টটা আমরা একদম আপনার বাসায় পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ।